Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে? এখন মানে সাড়ে সাতটা বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঠিক আছে, যা আমি দেখছি, চেক করছি। তো সাড়ে সাতটা বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ওই সাতটার সময় উঠেছি। আর তোজোর আজকে স্কুল নেই, রবিবার আজকে স্কুল নেই, সে উঠে পড়েছে ছটা দশে। স্কুল থাকলে ঘুম ভাঙে না, স্কুল না থাকলেও তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। ছটা দশে উঠে পাপার সাথে পার্কে গিয়েছে। পাপা পার্কে চলো, পার্কে চলো, আমি উঠিনি। আমি একটা দিন পাই একটু ঘুমাবো, রোজ সেই উঠি পৌনে ছটা, ছটার সময় উঠি, ভালো লাগে না। তো সেই কারণে আমি উঠেছি সাতটার সময়। ঘুম ভেঙে গিয়েছিলো, ওদের আওয়াজ করছিলো চিল্লামিল্লি, তো আমার ঘুম ভেঙে গিয়েছিলো। দিয়ে আবার ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে ওরা বাইরে থেকে তালা দিয়ে তারপরে পার্কে গিয়েছিলো, পার্ক থেকে খেলে এসেছে। আমি তারপরে উঠে বিছানা গুছাচ্ছি। ছটা পঞ্চাশে উঠেছি, সাতটা না ছটা পঞ্চাশে উঠে পড়েছি। দিয়ে বিছানা টিছানা গুছাচ্ছিলাম, তখন দেখছি তালা খুলছে। তো যাই হোক, চলো তাহলে চেক করছি, দাঁড়া আমি কথা বলছি তো, ওই যে ম্যাথ দু একটা দিয়েছি প্র্যাকটিস করতে, ও তাই করেছে, চেক করছি দাঁড়া। চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর মনে হয় এক সপ্তাহ পরে মনে হয় আবার ভিডিও করছি। কি ভিডিও দেবো বলো, ভিউই হয় না। এত কষ্ট করে ভিডিও করে যদি ভিউজ না হয়, দিতে ইচ্ছা হয়, ওই জন্য দিতে ইচ্ছা হয় না বলে দিই না। ওই সপ্তাহে একটা দিই, এখন কখনো দুটো দিই, সময় থাকলে হয়তো ওই একটা করেই দিচ্ছে। আর তোজোর পরীক্ষা হলে এখন আরোই সময় পাচ্ছি না, ভিডিও করে আবার এডিট করারও তো টাইম চাই, এডিট করারই সময় পাচ্ছি না, কখন দেবো। তো চলো সাথে। এখানে এই যে ভাত হচ্ছে, ভাত চাপিয়ে দিয়েছি। আর এত তাড়াতাড়ি কেন রান্না করছি পরে বলছি তোমাদেরকে, কারণ তোজোর পাপা অফিসে যাবে আর নটার সময় বেরোবে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি আগে। এই যে মাছগুলো ভেজে অনেকক্ষণ আগেই তুলে রেখেছি। এখানে এই যে মশলাটা কষিয়ে তারপরে আলুটা দিয়ে দিলাম, মাছের ঝোলের আলু, রুই মাছের ঝোল করব। দিয়ে আলুটা একটুখানি কষিয়ে নিচ্ছি, তারপর জল দিয়ে দেবো। আর এখানে করছি লাউয়ের খোসা দিয়ে আলুর খোসা দিয়ে ভাজা। লাউয়ের খোসা তো সবসময় বাটাই করি, আজকে ভাজা করছি, বেশ ভালো লাগে খেতে। সবজি টবজি সেরকম নেই, ঝিঙে আছে আর একটা কী যেন আছে, কালকে সবজি আনতে যাবে। অনেকদিন ওই মন্ডিতে যাইনি, ওইসব যেসব সবজি ওই পটল ভেন্ডি সব খেয়ে খেয়ে আর ভালো লাগছে না। পুঁই ডাঁটা টাটা একটু পাওয়া যায়, শাক টাক একটু পাওয়া যায় ওই বাজারে গেলে। ওই বৃষ্টি হচ্ছে কদিন থেকে, সেই। এখানে এই যে মাছের ঝোল হয়ে গেল, এবারে নামিয়ে নেবো। ওদিকে বাজে নটা বাজে দশ বাজে, আটটা দশে চাপিয়েছি রান্না। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে হয়, সে শনিবারেও তাড়াতাড়ি অফিস যাবে তাড়াহুড়ো, আজকে রবিবার, আজকে একটু বেশ দেরি ধীরে সুস্থে করবো, আজকেও সেই তাড়াহুড়ো। কাটাকুটো করে ধরো রান্না করতে তো টাইম লেগে যায় না। তো এখানে এই যে রুই মাছের ঝোল আলু দিয়ে, এখানে আছে বরবটির, এই বরবটি বলছি, আলুর খোসা দিয়ে, লাউয়ের খোসা দিয়ে ভাজা। আর এখানে তো তোজোর পাপা অফিসে বেরিয়ে গেছে, আমি এদিকে বিছানা ফিছানা, কি বিছানা বলছি দেখেছো, কিচেন টিচেন পরিষ্কার করে বাসন এক গাদা ছিল সব মেজে টেজে নিয়ে কিচেন টিচেন মুছে নিয়ে এখন এদিকে এই যে ব্রেকফাস্ট বানাচ্ছি, ব্রেড অমলেট করছি, সেই জন্য ব্রেডগুলো সেকে নিচ্ছি। আর তোজোর পাপা হচ্ছে ও তো ভাত খেতে বেশি ভালোবাসে এসবের থেকে, সেই জন্য ভাত দিয়ে মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে খেয়ে গেল আর নিয়ে গেল। আর হচ্ছে যে তোজোর শরীরটা ঠিকই হচ্ছে না, কদিন থেকে ছেলেটার এত শরীর খারাপ, সেই ছাব্বিশ তারিখে হসপিটালে দেখিয়ে নিয়ে আসলাম। তারপরে এই চার চার দিন আগেই আবার ডাক্তারের কাছে, এই যে ডাক্তার এখানে সুমিতা সুমিত সুমিতা অরোরা, হ্যাঁ চাইল্ড স্পেশালিস্ট, যে এখানে এসেই গুরগাঁও এসেই যে ডাক্তার দেখাচ্ছে বাড়ির কাছেই দু মিনিট, তো ওই ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম।
চাইল্ড স্পেশালিস্ট।
আবার আজকে আবার গাটা গরম হয়েছে। আসলে ওয়েদারটা এত বাজে না, তারা পুড়ে যাচ্ছে না তো,
দেখছি।
দাঁড়াও বন্ধ করতে হবে, পুড়ে যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও। ওয়েদারটা আসলে এত বাজে, এই গরম প্রথমে গরম পড়ছিল, তিন দিন বৃষ্টি হয়েছিল, এত ঠান্ডা ওয়েদার হয়ে গেছিলো, ফ্যান চালালেও মনে হচ্ছিলো ঠান্ডা লাগছিল। আবার কালকের থেকে রোদ উঠছে সেই লেভেলে বিশাল গরম, ওই করেই তো শরীর খারাপ হচ্ছে। ধরো বড়দেরই হয়ে যায়, আর ওর তো ইমিউনিটি পাওয়ার এমনিতে খুবই কম, এমনি কম জোর। আর এই যে পরীক্ষা পড়াশোনাতে একটা প্রেশার থাকে, আর ওর হাফ ইয়ারলি পরীক্ষা অ্যানুয়াল পরীক্ষা আসলে শরীর খারাপ হয়, জানি না কেন, ইউনিট টেস্টেও হয়ে যায়। ইউনিট
আরে ভিতর থেকে বলে কি শরীর খারাপ হয় হয়
ওই গলার ভয়েস তো পুরো ভেঙে গিয়েছিলো, ওই জন্য ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। মানে গলার এখন ঠিক হয়ে গিয়েছে, ওষুধ খেয়ে ওষুধ দিয়েছিল, একটার পর একটা, মানে একটা ঠিক হচ্ছে একটা, মানে এমন গলার ভয়েস হয়ে গেছিলো যে ও কিছু কথা বলছে শোনা যাচ্ছিল না, এত অবস্থা খারাপ হয়ে গেছিলো।
গলার ভয়েস ঠিক হয়ে গেছে একটার পর একটা।
আচানক স্কুলে গেছে, হঠাৎ করে যে স্কুল ছুটি হয়েছে, আমি বলছি তোর গলারও কি অবস্থা বাবু, বলছে মাম্মা আমি জানি না কি করে হয়েছে। তারপরে ওই ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, ওষুধ টষুধ দিয়েছিল, ঠিক হয়ে গেছিলো। আজকে আবার সকাল থেকে আবার গাটা গরম হচ্ছে, কি যে হয় ওর বুঝি না
তুমি ওই প্লাস মাইনাস দিয়েছিল না, দিমাগ খারাপ হয়ে যাচ্ছিল।
কেন, এত দিমাগ খারাপ আর কি আছে। তো যাই হোক চলো দেখি খাবারটা বানিয়ে নিই, খাইটাই।
বাবু তিনটে মাল্টিপ্লিকেশন, তুমি তিনটে মাইনাস,
আরে ওটা তুমি একটু প্র্যাকটিস করলে ভালো হতো, তো তিনটে মাল্টিপ্লিকেশন করেছো তাই কি হয়েছে, ছটা করেছো তাই, ও বাবা ও নাকি ছটা ম্যাথ করতে কি, তাহলে যে এত এত পড়িস এত এত ইয়ে করিস তখন কত কিছু, একটাও এখন আমি পরীক্ষা নিতে পারি না, আমি সব বাড়িতে লিখিয়ে প্র্যাকটিস করি।
তাহলে ছটা ছটা করলে না দিমাগ খারাপ হয় না? তখন কিছু না।
পরীক্ষায় ধরো নাম্বার ভালো তো পাই ঠিক আছে, ওর তো ব্রেন ভালো ঠিক আছে, কিন্তু আমি যেভাবে পড়াই না ওইভাবে পড়াই বলেই আর অত ভালো পাই। আর ও হচ্ছে পড়তে বসে এক এক সময় পড়তে চায় না, আমি পিছনে বকে বকে চিল্লে চিল্লে ওর পড়াই তাই। এমনিতে তো মনে রাখতে পারে ঠিক আছে, কিন্তু দুষ্টু আছে খুব। তা হচ্ছে ওই আমি লিখে প্র্যাকটিস করাই, যে কোনো জিনিসই মানে মুখে ধরলে ধরার থেকে আমি বানান বলো কোশ্চেন অ্যান্সার বলো, আমি কোশ্চেন লিখিয়ে ওকে প্র্যাকটিস করাই। এই হাফ ইয়ারলি পরীক্ষার সিলেবাস দেখে আমারই মাথা মাথা পাগল হয়ে যাচ্ছে, একটাও এখন আমার পরীক্ষা নেওয়া হয়নি। আমি বলেছি কালকে স্কুলে যাবি না, শরীরটা খারাপ আছে, কালকে স্কুলে পাঠাবো না, সকালে আর বিকেলে দুটো পরীক্ষা নিয়ে নেবো, বাড়িতে পড়ে নেবে ঠিক আছে, কারণ এখনও সিলেবাস শেষ করতে পারছি পারিনি। বলছি না এখনও যা বাকি আছে আজকের দিনটা পড়লে তারপরে কমপ্লিট হবে।
তো
কি বাবা? আচ্ছা গাছ পার্কে গিয়েছিল সকালবেলা, একটু খেলে এসেছিল সে ছটা দশে।
দেখো গাছ লাগিয়েছি।
আচ্ছা ঠিক আছে। তো এই যে গ্যাস কি নিভে গেল নাকি? না না অন্যদিকে মনে হয় নিভে গেল।
এবার সসটা বের কর বাবা ফ্রিজ থেকে সোনু। তো এখানে এই যে খাবারটা রেডি করে নিয়েছি, এটা তোজোর, এটা আমার ব্রেড অমলেট আর সস। চলো সসটা একটু ঠান্ডা আছে, আমি ওর বললাম নিস না, না মাম্মা একটুখানি দাও, ফ্রিজ থেকে বার করে রাখবো, ধরো ফ্রিজেই থাকে, শরীরটা এমনি খারাপ তো, শরীরটা খারাপ না থাকলে কোনো ব্যাপার না। এবার লাইট জ্বালা, লাইট জ্বালা, চলাই বসো, হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসছো, হাতটা ধুয়ে এসো, যাও হ্যান্ড ওয়াশ করে আসবো। হ্যান্ড ওয়াশ তুই অনেক বেশি নিস। চলো খেয়ে নি। কিচেনের কাজ বাজ সব কমপ্লিট, ভালো করে মুছে টুছে সব পরিষ্কার করে নিয়েছি। বাসন হয়েছিল এক গাদা, বাসনগুলো সব মেজে নিয়েছি। চলো বিছানাটা ঠিক করে নিই, ওই ঘরের বিছানাটাও ঠিক করবো। সকালে এমনি গুছিয়েছি। এই গদিগুলো আসলে এতই নরম না, বসলে পারে বিছানা গুটিয়ে যায়। আমাদের ওদিকে ধরো শক্ত সেই পাওয়া যায়, এত নরম পাওয়াও যায় না, সেই জন্য বিছানার চাদর চাদরটা টান টান থাকে, এখানে সব নরম। আর এই নরমটায় শুয়ে শুয়ে বাড়ি গেলে শুয়ে যে কি গা হাত পায়ে ব্যথা হয় বাবা, একদম ভালো লাগে না, ঘুমটা ঠিক মতো হয় না, শুয়ে অভ্যাস হয়ে গেছে ধরো এদের। এটা তাও একটু আছে, আমাদের ঘরটা তো একদমই শক্ত। সারাদিন পর একটু কাজকর্ম করার পর বিছানায় গিয়ে শুয়েও এরা সব টিভি দেখেছে। আমার কি বলতো মনে হয়, চলো দেখি এবারে ঘরদোরগুলো মুছে নিই ফটাফট। ওদিকে দশটা পঁচিশ বাজতে যাচ্ছে, ভাবলাম সাড়ে দশটার সময় বসবো।
কাজ বাজ সব কমপ্লিট, ঘরদোর সব মুছে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন সব। একবার রোদ উঠছে, একবার মেঘলা করছে, এই হচ্ছে। এদিকেও সব পরিষ্কার পরিচ্ছন্ন। তোজো যা পাবে সেন্টার টেবিলের উপরে, নাই টেবিলের উপরে। আর কিচেনের কাজ তো আগেই হয়ে গেছিলো। আর ওই যে এক ব্যাগ নোংরা দেখতে পাচ্ছ, এক এক ব্যাগ আছে ওই কুড়ার বালতির মধ্যে, আর এক ব্যাগ এই যে এই দুটো, ওই লাস্টের দুটো র্যাকের মধ্যে কি যে নোংরা ছিল, বিরাট নোংরা ছিল। কালকে সব পরিষ্কার করে ফেলে ওই অতগুলো সব নোংরা দেখতে পাচ্ছ, প্লাস্টিক প্লাস্টিক চালের বস্তা টস্তা, পাঁচটা ছটা চালের বস্তা সব ফেলে দিয়েছি। ঘরে এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাও এটা ওটা রেখে সেই জাম হয়ে যায়, আবার ফেলি আবার ফেলি। তোজোর যেমন খেলনার টেবিলটা গোছাতে গেলে কত কত যে ফেলি, আবার সেই হয়ে যায়। দেখো, এই বাবু কি করছিস?
এটা খুলো একবার।
তো এই যে কেন কি আছে, সারপ্রাইজ আছে কিছু? আর এই যে দেখো আমি, চলো এবার দেখি ওকে বই নিয়ে পড়াতে বসাই। উফ, ব্যাগ ট্যাগ সব এখানে রেখেছি, যেগুলো পড়াবো বইটই কালকে রাত্রিবেলা সব এখানে রেখে দিয়েছি। এগুলো সব এখনো পেন্ডিং আছে, সব পড়বে আজকে, আজকে পড়লে কমপ্লিট হবে। তারপরে বাবু চলায়, চ শোনো চ, লাইটগুলো সব কে
খোলো না।
বাইরে কেমন রোদ গরম হয়ে যাচ্ছে। চলো এবার ওকে পড়িয়ে নিই, এখন বেজে গেছে পৌনে এগারোটায় বাজে, দশটা চল্লিশ বাজে। এবারে পড়িয়ে টড়িয়ে নিই, কম্পিউটার সব পড়িয়ে দিয়েছি কালকে, শুধু একটুখানি পেন্ডিং আছে ওটা করে নে, তারপরে রিজনিং। আর তোজোর পাপার আজকে রবিবারের দিনেও অফিসে যেতে হলো, কেন কি এই চার পাঁচ দিন আগেই হচ্ছে তোমার এত বৃষ্টি হয়েছিল একদিন, মানে আগের দিন আর কি, অফিস থেকে আসার সময় বিরাট বৃষ্টি, সে সাড়ে সাতটায় অফিস থেকে বেরিয়েছিল, বাড়ি এসেছিলো সাড়ে দশটায়, মানে এত বৃষ্টি হয়েছে। আবার রাত্রিবেলাতেও বৃষ্টি হয়েছে, সেই বিকেলবেলা চারটের থেকে মনে হয় শুরু হয়েছিল, তারপরে মনে হয় রাত মনে হয় আটটা সাড়ে আটটা পর্যন্ত বৃষ্টি হয়েছিল। সে রাস্তায় মাজা পর্যন্ত জল, সে কী অবস্থা, বাইক ফাইক সব বন্ধ হয়ে গেছিলো। তারপরে আবার ওর একটা বন্ধুর বাড়ি বাইক রেখে তারপরে সেই ওখান থেকে সেই হেঁটে হেঁটে আসতে হয়েছিল দেড় কিলোমিটার মনে হয়, দেড় দু কিলোমিটার না দেড় দেড় দু কিলোমিটার কোথায় বলছি, দেড় কিলোমিটার শুধু মনে হয় বাইকে এসেছিলো, চার কিলোমিটার ওকে হেঁটে আসতে হয়েছে। যা অবস্থা, কিচ্ছু রাস্তায় পাওয়া যাচ্ছিলো না, কিছু তো যাবেই না, ক্যাব অটো যাবে কি করে ওই জলের মধ্যে। তার জন্য এ তোজোদেরও অনলাইন ক্লাস করে দিয়েছিল তারপরের দিনকে, কারণ যেতে পারবে না লোকের রাস্তা, রাত্রেও বৃষ্টি হয়েছিল, যদি রাত্রে বৃষ্টি না হতো তাহলে আবার শুকিয়ে যেত জল, তার জন্য ওই অনলাইন ক্লাস করে দিয়েছিল তোজোরও। আর তোজোর বাবার অফিস ছুটি দিতে বাধ্য হয়েছিল, ওরা তো ছুটি দিতে চায় না, যেহেতু ডিএম অর্ডার দিয়েছিল উপর থেকে, তো সেই কারণে ছুটি দিতে হয়েছিল। তো তার জন্য বলেছিল রবিবারে কম্পালসারি সবাইকে আসতেই হবে, না আসলে মানে ছুটির থেকে কাটবে। ওদিন যেহেতু ছুটি দিয়েছে সেই জন্য রবিবারেরটা ছুটি না, মানে এরা সব আছেও ভালো, রবিবারে অ্যাডজাস্ট করতে হবে, ওই ছুটিটা দিয়েছে তাহলে ছুটিটা দিয়ে রবিবারেও ছুটিতে দেবে না, তার জন্য হচ্ছে তার জন্য বললো যাই তাহলে, আমি ঠিক আছে তাহলে যাও, চলে আসবে বললো সন্ধ্যেবেলা তাড়াতাড়ি, ওই জন্য নটার সময় চলে গেছে। না যেহেতু এগারোটায় ডিউটি, এগারোটার সময় যাই, সাড়ে দশটায় বেরোয়, এগারোটায় পৌঁছে যায়, এগারোটা থেকে ডিউটি হয়। তো আজকে নটার সময় চলে গেছে, সাড়ে নটায় পৌঁছে যাবে, দিয়ে সাড়ে চারটে পাঁচটার দিকে চলে আসবে, তারপরে আমরা বাজারে যাবো, তো পুজোর বাজার করতে যাবো। তো তার জন্য গেলাম, বললাম যাও ফালতু নাই, তো ওই ছুটি অ্যাডজাস্ট করতে আবার বাড়ি গিয়েছিলো জানো তো, দু তিন তিনবার বাড়ি যাওয়া হয়েছে, এবার ও তিনবার গেছে, আমি আমরা দুবার করে গেছি, এমনি অত ছুটি নেই। তারপরে ধরো ছুটি একটু না থাকলে এই শরীর খারাপ, এই এটা ওটা। তো আমার এদিকে স্নান ধান হয়ে গেছে, তোজোর আবার জ্বর চলে এসছে স্নান করানোর পরেই, ওই জন্য একটুখানি শুয়েছিল। আর এদিকে এসিটা চালিয়েছিলাম, এসিটা চালালে ধরো বডিটা একটু ঠান্ডা, আমি বললাম একটু জলপটি করে দেবো, শোনা বললো না মামা জলপটি করতে হবে না, এখন একটুখানি ঠিক আছে, নয়তো একশো দুই জ্বর চলে এসেছে। ছেলেটার যে কী হচ্ছে, বেশ ঠিক ছিল দু তিন মাস পুরো ঠিক ছিল, কিচ্ছু হয়েছিল না, তারপরে আবার এই শুরু হয়েছে। আর পরীক্ষা আসলেই ও শুরু হয়, কেন জানি না। আগেরবার ফাইনাল পরীক্ষার সময় ওয়ানে বাবা কী অবস্থায় যে পরীক্ষা দিয়েছে সে ধারণার বাইরে। হাফ ইয়ারলি পরীক্ষা, অ্যানুয়ালি পরীক্ষা আসলে ওর হয়ই মাস্ট, আসলে প্রেশারটা বেশি থাকে সেই সময়, আর ওই ইউনিট টেস্টে তো তাও একটু কম থাকে প্রেশার না। কী হলো বাবা?
এটাই বলবো।
আচ্ছা ওর ওপরে বসতে হবে? ও কেন নিচু আচ্ছা ঠান্ডা লাগছে হালকা? হ্যাঁ এখনও হালকা গরম আছে না গাটা।
এখনো হালকা আছে গরম, একশো দুই জ্বর ছিল। স্নান করিয়েছি, স্নান না করালে ধরো জ্বরের মধ্যে আগেকার ডাক্তারগুলো কি বলতো, জ্বরে স্নান করাবা, স্নান করাবা না, ক্যাথা কম্বল দিয়ে আগে ঢাকতো, কিন্তু এখনকার তা না। এখনকার আরও জ্বর আসলে বলে স্নান করিয়ে দিতে, জলপট্টি করে দিতে, স্নান করিয়ে দিয়েছি। চলো এবার আমি খাইয়ে দেবো, কেননা না খেলে তো হবে না আমার। ঠিক আছে, কই বাত নেই, কালকেও স্কুলে যেতে হবে না, পরশু দিনও পাঠাবো না, দুদিন পাঠাবো না।
কালকে বাজারে যাবো।
হ্যাঁ বাজারে তো ওই দেখো, দেখেছো শরীর খারাপ, তাও বাজারে যেতেই হবে, ঠিক করে নাও শরীর, যাবো বাজারে বিকালে, ঠিক আছে? এখন খেয়ে দিয়ে নিয়ে ঘুমিয়ে পড়বা, ঠিক হয়ে যাবে, তারপরে যাবো, ঠিক আছে? পাপা তো সে আসবে সাড়ে চারটের সময়, পাঁচটার দিকে, সাড়ে পাঁচটার দিকে গেলে। Hello friends, good evening. এখন কটা বাজে? এখন বাজে পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। তো যে যে উঠে পড়েছে, শরীরটা খারাপই আছে। বাজারে যেতে পারবি তো? হ্যাঁ বাজারে যেতে পারবো, হ্যাঁ যেতে পারবো। তো যাই হোক, এই যে রেডি করে দিয়েছে, আমি রেডি হয়ে নিয়েছি, আর ও চলে এসেছে অফিস থেকে। তো চলো এখনও ওকে দুধ এখন খাইয়ে নিয়ে যাবো না, কারণ ও খেয়ে দিয়েই তো শুয়েছিল, তো এসে তারপরে খাবে কোনে। যাই, বেশি ঘুরবো না, এমনি শরীরটা খারাপ, দেখে আসি না, দেখি যা পাই দেখি। বাজারে গেলে আবার সে দেখে নিতে দিতে অনেকটা টাইম লেগে যায়, আমার তো আবার সে পছন্দ হয় না না।
ওই একটা দোকানে নিবে
একটা দোকানে আমার পাওয়া যাবে, দেখি ওই দোকানটাই পাওয়া যায়।
না, ও
একটা একটা দোকান থেকে ওর জামা কাপড় ওই একটা দোকান থেকে ভালো ভালো পাওয়া যায় সবসময়। দেখা যাক ওই দোকানটাই যাবো একবারে, বেশি ঘুরবো না, এমনি শরীরটা খারাপ, একটু জলও নিয়ে নেওয়া হয়েছে। তো চলো দেখি যাই, এই যে যাই দেখি এখানে।
না, ওখানেই থাকবো।
হ্যাঁ কি হলো, একটুখানি কিছু হলেই তো ইয়ে হয়ে যায়। এদিকে
জুতো পরে নিবি, ঠিক আছে? বেশি অন্য জুতো পরতে হবে, জুতো পরাবো না, থাক।
কেন জুতো পরবি না? করবি না। কি আর দুপুরে ঘুমোই, দুপুরবেলা সেই সিলিন্ডার এসছে গ্যাস, বেল বাজছে না, বেলের ব্যাটারি শেষ হয়ে গিয়েছে, সে আমি শুনতেই পাইনি।
হ্যাঁ, সে দুটো ব্যাটারি কোথায় কোথায় রেখেছিলি? ব্যাটারি সেই নতুন ব্যাটারি এনে দিয়েছিলাম,
উপরের আন্টি ডেকেছে, তারপরে গ্যাসওয়ালা এসে ডেকেছে, তারপরে ওকে আবার ফোন করেছে, ও আবার উপরের আন্টি আবার এর কাছে ফোন করেছে, তারপরে হচ্ছে আমি হচ্ছে শুনতে পেলাম।
কোন গাড়িতে ঢুকিয়েছিলে না তুমি? ট্রেনের মধ্যে মনে হয়,
কারণ ওই ঘরের মধ্যে ধরো দরজা টরজা দেওয়া রয়েছে, এসি চলছিল, অতটা ইয়ে বোঝা যায় না না, তো সেই কারণে
ট্রেনের মধ্যে ছিল মনে হয়, বের করে লাগাবো ওখানে।
কিসের মধ্যে
ট্রেন ট্রেন
ও সব কোথায় ইয়ে হয়ে গেছে দেখে নাও একবারে, নয়তো আসার সময় একবারে ব্যাটারি নিয়ে। তো এই যে এই দোকান থেকে তো জোড়া একটা জামা নেওয়া হলো, পছন্দই হয় না, অন্য দোকান থেকে একটা গিয়ে একটা টি শার্ট পছন্দ হলো। আর এই যে এখান থেকে দেখি দেখাও, এই যে ঘড়িটা নিয়েছে, সাড়ে তিনশো টাকা নিল, ঘড়িটা খুব সুন্দর ঘড়ি নিয়েছে। ও ঘড়ি বাজারে আসলে ঘড়ি নেবে, ঘড়ি নিয়ে নিয়ে হয় না। আর এখান থেকে একটা ফুল টি শার্ট আর প্যান্ট সেট পছন্দ হলো, এটা নিলাম একটা। আর একটা অন্য দোকান থেকে একটা টি শার্ট নিয়েছি, আর অন্য দোকানে এবার যাই দেখি। এই যে এই দোকান থেকে নিয়েছি, এখান থেকে নিলাম একটা। দেখা বাবা ঘড়িটা দেখা, দাঁড়া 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 তুই দাঁড়া, ফ্ল্যাশের ইয়েটা পড়ছে, খুব সুন্দর ঘড়িটা। তো এখান থেকে একটা এই যে বললাম তো এই দোকান থেকে একটা জামা প্যান্ট নিয়েছি, ফুল জামা প্যান্ট, আর অন্য দোকান থেকে এই যে পাঁচশো টাকা দেখাও, আর দোকান থেকে একটা টি শার্ট পছন্দ হলো তাই নিলাম। প্রচুর দাম, বাচ্চাদের জিনিসের বাচ্চাদের জিনিসের দাম বেশি, খুব দাম, বারোশো তেরোশোর নিচে কোনো সেট নেই। তো যাই হোক চলো নেওয়া হলো, এবার অন্য একটা দোকানে যাই। দেখো একটু আশেপাশে ঘুরে ঘুরে খুঁজছি না পাবো। তোমার কেমন লেগেছে শাড়িটা? কেমন লেগেছে? ভালো লেগেছে? স্লো হয়ে যাচ্ছে না? কই স্লো হয়ে যাচ্ছে? স্লো হবে কেন? লাইটটা খুব সুন্দর। তো টুকটাক কেনাকাটি হলো, তোজোর দুটো প্যান্ট, একটা টি শার্ট হাফ, আর একটা ফুল স্লিভ প্যান্ট সেট পেয়েছে, আর একটা ফুল প্যান্ট পেয়েছে, মানে দুটো সেট ওর অলরেডি হয়েছে। আর ওর শরীরটা খারাপ লাগছে খুব, দেখি যদি আর কোথাও না পাই বাড়ি চলে যাবো, তারপরে পরে আবার আর একদিন এসে আর একটা দুটো নিয়ে নেবো। ওই যে কি খাবে বলছে, ওর খেতে ইচ্ছা করছে। পানি পড়বে। এই যে এই দোকান থেকে তোজোর আবার সেই জ্বর চলে এসেছে, তো ওষুধটা দেখি খাইয়ে দিলাম। আর ওদিকে ও একটু টিভি দেখছে, দেখুক, হচ্ছে বললো একটু টিভি দেখবো না, ঠিক আছে থাক, পড়তে বসতে হবে না, হচ্ছে কালকে বসিস, এখন বসতে হবে না, একবেলা না বসলে কিছুই হবে না, সবই পারবি মুখস্থ। কিন্তু ওই পরীক্ষা আসলেই ছেলেটার এরকম শরীর খারাপ হয়ে যায়, ভালো লাগে না। আসলে শরীরটা প্রচণ্ড কমজোর না, ওই জন্য পরীক্ষার সময় প্রেশারটা বেশি হয়ে যায়, আর খায় না তো একদমই, একটু একটু করে খাবে, খাওয়া দাওয়া একটু বেশি থাকলে অনেক ছেলেপেলে যেমন কত কত করে খেতে পারে, রোজ যা খাওয়া দাওয়া, তো কি করে কি হবে। তো ওই জন্য হচ্ছে তোমার দুধ খাইয়ে তো নিয়ে গেছিলাম না, তো তো দুধ খাবে না বললো, দুধ খেতে ভালো লাগছে না, তো সেই জন্য দুধ দিলাম না। একটা পেয়ারা আছে দেখি পেয়ারাটাও কাটবো, পেয়ারা খেতে খুব ভালোবাসে, আর একটু ভুজিয়া খাচ্ছে, বললো ভুজিয়া খাবে, মুখে ভালো লাগছে না, জ্বর জ্বর মুখ না, ঠিক আছে খা। তো ওই খাচ্ছে আর একটুখানি টিভি দেখছে, দেখে নি। আর হচ্ছে তো চলো জামা কাপড় ওই দু সেট নেওয়া হয়েছে, আর হচ্ছে পরে আবার যখন পরীক্ষা টরীক্ষার মধ্যে একদিন ওই ইভিএস পরীক্ষার আগে দুদিন ছুটি আছে, তখন একদিন গিয়ে নিয়ে আসবো ওখানে। আর একটা দুটো, দুটো তো দু সেট অলরেডি হয়ে গেছে, আর একটা সেট হয়ে গেলেই যথেষ্ট। আর একটা এক্সট্রা জামা যদি নিই তো নেবো, তাহলেই হবে, তিনটে হয়ে যাবে। আর একটা অলরেডি ওর আছে রাখা, তো হচ্ছে ওই পাঞ্জাবি টাইপের আর কি, ওটা আগেই কিনেছিলাম, অনেকদিন আগেই কিনেছিলাম, ওটা এখনও পরেই নিও, পুরো নতুনই আছে, একদিনও পরেনি এখনও। তো যাই হোক, তো ওটা পরে নেবে একদিন, অঞ্জলি দেওয়ার সময় ওটা পরে নেবে, শেরওয়ানি টাইপের আর কি, পাঞ্জাবি টাইপের। তো যাই হোক চলো তোমাদের একটু জিনিসগুলো দেখিয়ে দিই। আর আমি একটা খুব সুন্দর ব্যাগ কিনেছি, আর আমি এই যে তিনটে প্যাকেটে, এই দেখো এই গেঞ্জিটায় কি আছে বলো দিন, ওই টাইগারওয়ালাই গেঞ্জি, ওই আগের যে গেঞ্জিটা পরছে ওইটাই। এই সাতশো চল্লিশ টাকা দাম, কিন্তু এই জায়গাটা খুব সুন্দর। ও পছন্দ হলো, বললো মামা এটাই নাও, একটা পরে যেটা গেছে পরে ওটাও টাইগার, টাইগার গেঞ্জি, ওটাও ওটা ওটা মেরুন কালার ছিল, আর এটা পুরো রেড।
এই দেখো সাতশো পঁচানব্বই টাকা লেখা আছে, সাতশো চল্লিশ টাকা নিল। কিছু কেনার জো আছে বলো? শুধু এই গেঞ্জির দামই সাতশো চল্লিশ টাকা আছে। তারা ওরগুলোই আগে দেখো। আর এই এটা পুরো সেট আছে, জামাটা খুব সুন্দর। এটা তোমার বারোশো পঁচানব্বই দাম নিয়েছে মনে হয় এগারোশো পঁচাত্তর ডিসকাউন্ট করে। হেভি সুন্দর জামাটা, পরেও খুব ভালো লাগে। সোনা একটু মোটা সোটা হলে খুব ভালো লাগবে। দেখো হেভি সুন্দর লাগে লেগেছে আমার। ব্ল্যাকের সাথে এই যে উপরটা এরকম কাজ আছে, খুব সুন্দর। আর প্যান্টের কালারটা, ওর যতগুলো জিন্সের প্যান্ট সব কালো, আর এটা বেশ এই ব্রাউনের সাথে, ব্রাউন ঠিক না, এটা কি কালার বলবো, চকলেট চকলেট কালার আর কি, হালকা চকলেটও ঠিক না, ব্রাউনই বলা চলে। এটা ফুল প্যান্ট, এটা নিয়ে খুঁজেছি, যখন অন্য সময় যাই একটা নেওয়ার জন্য তখন পছন্দ হয় না, আর এখন বেশিরভাগ এই প্যান্টটা আমার খুব ভালো লেগেছে কালো। এটা নিয়েছে সাতশো তিরিশ টাকা। এটা দাম কত ছিল? সাতশো, এটা যা দাম তাই নিয়েছে, ফিক্সড রেটের দোকান। সাতশো তিরিশ লেখা আছে, সাতশো তিরিশ। ফিক্সড রেটের দোকানগুলো আমার মনে হয় যেন ভালো, হেবি সুন্দর। কার্গো প্যান্ট হয় না, এই যে অনেকগুলো পকেট, দুটো দুটো চারটে ছটা আটটা, আটটা পকেট, হেবি সুন্দর লাগে প্যান্টগুলো। ওই জন্য এবার ব্ল্যাক নিইনি, কারণ ও সব ব্ল্যাক হয়ে যায়। এই দুটো হয়েছে, এই দুটো সেট হলো, আর একটা নিয়ে দেবো, আর একটা তো আছেই বললাম নতুন সেট ঘরে, ওটাই পাবো। চারটে আবার দিই। আর কি নিয়েছি আর ঘড়ি তো তোমাদেরকে দেখালামই। এই দেখো, ওই যে দোকান থেকে ওই কালো রঙের জামা প্যান্টটা নিয়েছি, ওই দোকান থেকে নিয়েছি এই যে ঘড়িটা, এটা সাড়ে তিনশো টাকা নিল। আর ওর জুতোও নিতে হবে, জুতো ফুতো কিচ্ছু নেওয়া হলো না, ও শরীরটা খুবই খারাপ ছেলেটার, ওই জন্য চলে আসলাম। ও নাই তো বলতো না, বলছে মাম্মা আমি পারছি না, বাড়ি চলো। আমি বলছি ঠিক আছে শোনো চলো। আর এই দেখো আমি একটা ব্যাগ নিয়েছি, ব্যাগটা দেখো সেই সুন্দর, সাতশো টাকা নিল, কম নিল না, একটু কম নিতে বললাম, ওই ষোলোশো টাকাটা বললাম একটু কম নিতে, হাজারে দিলে আমি নিয়ে নিতাম। হেবি সুন্দর না ব্যাগটা, ওই ড্রেসের সাথে পুরো ম্যাচিং হয়ে গেল। পুজোর সময় বেরোবো যখন, হাতে ধরো ছোটো মেয়েদের একটু ব্যাগ সাইডে না রাখলে খুব সুন্দর লাগে না, সুন্দর লাগছে। এর মধ্যে ফোনও চলে আসবে, আমার ফোনটা তো ভিডিও করছি সেই জন্য দেখাতে পারছি না। এই দেখো ভিতরে অনেক জায়গা আছে, এর মধ্যে টাকাও রাখা যাবে, দামও লেখা আছে দেখো ভিতরে সাতশো টাকাও কম নেয় না, কম নিলে একটু বেশ ভালো লাগে। তো যাই হোক, এরকম আমার একটা সাইড ব্যাগও আছে, আর এইটার জন্য বেশি ভালো লাগছে, চেন চেন আছে, আর এই যে পুঁতি পুঁতি এই যে এইগুলো আছে, এটার জন্য বেশি ভালো লাগছে। আমার ড্রেসের কালারটাও অনেকটা এরকম, এই তোজোর ওই যে কালো জামার সাথে যে ইয়েটা না, ওই চকলেট চকলেট কালারের আর কি, আসুক তাহলেই বুঝতে পারবো কেমন কেমন হয়েছে বলো। আমার তো দারুণ পছন্দ হয়েছে, ওই ব্যাগটা বেশি পছন্দ। এই দেখো ব্যাগটা কাছ থেকে দেখলাম, আর এই যে দেখো ব্যাগের সাইডটাতেও এরকম চেন আছে, এটা সাইডেও ঝুলিয়ে নিতে পারবে। সাইডের থেকে হাতেই ওরকম বেশি ভালো লাগবে, সাইডে নিলেও ভালো লাগবে, এইভাবেও নেওয়া যাবে, যেরকম খুশি সেরকম নিতে পারবে, এরকম করেও ভালো লাগবে। এই যে এরকম সুন্দর লাগবে, সুন্দর হয়েছিল, কিন্তু কি করবো দিল না, দারুণ লেগেছে, দারুণ। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। বললাম তো তোদের এই নেওয়া হয়েছে দুটো, আর পরে আবার গিয়ে জুতো আর একটা জামা সেট পরে কিনে আনবো একদিন গিয়ে। এখন তো যাবো না, আগে শরীর ঠিক হয়ে যায়, পরীক্ষা টরীক্ষা শুরু হোক, তারপরে মধ্যে একদিন চলে যাবো, পড়িয়ে টড়িয়ে নিয়ে এক ঘন্টা গেলেই হয়ে যাবে, আটটা সাড়ে আটটার দিকে গেলেই যথেষ্ট, পড়া টড়া হয়ে যাবে তারপরে। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night. আর সোনুকে দুদিন এখন স্কুলে পাঠাবো না, কালকেও পাঠাবো না, পরশু দিনও পাঠাবো না।